আমাদের সমাজের বর্তমান যে অবস্থা, কি বলবো, কেউ কেউ এক হাতে ধূমপান টানতেছে, এদিকে পায়খানা করতেছে। তাই দেখে আমি মনের দুঃখে একটি গান এখনই লিখলাম। শুনতে হয়তো অনেক খারাপ লাগবে, কিন্তু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ও ভাই খাইতে আছে হাগতে আছে, তার নাম হইল বিড়ি। গু খাওয়ায় আর বিড়ি খাওয়ার বাকি আছে কি? ও ভাই খাইতে আছে হাগতে আছে, তার নাম হইল বিড়ি। বিড়ি খাওয়া গু খাওয়ায় আর বাকি আছে কি? বিড়ির গন্ধ গুয়ের গন্ধ হয়েছে মিরামিষ, বিড়ির গন্ধ গুয়ের গন্ধ হয়েছে মিরামিষ। পেটের ভিতরে যায় ভাইরে করে যে ঢিসমিস। ডাক্তার বাবু কয় কোনো তো অসুখ নয়, ডাক্তার বাবু কয় কোনো তো অসুখ নয়, উল্টা পাল্টা ঔষধ খায়া জীবন করছে ক্ষয়। হাগতে আছে খাইতে আছে, তার নাম হইল বিড়ি। গু খাওয়ায় আর বিড়ি খাওয়ার বাকি আছে কি? হাগতে আছে খাইতে আছে, তার নাম হইল বিড়ি। গু খাওয়ায় আর বিড়ি খাওয়ার বাকি আছে কি? শুনতে খারাপ গান করোনায় অভিমান, শুনতে খারাপ গান করোনায় অভিমান, মনে মনে চিন্তা করে দেখো যে সবাই। হাগতে আছে খাইতে আছে, তার নাম হইল বিড়ি। বিড়ি খাওয়া গু খাওয়ায় আর বাকি আছে কি? হাগতে আছে খাইতে আছে, তার নাম হইল বিড়ি। বিড়ি খাওয়া গু খাওয়ায় আর বাকি আছে কি? ও ভাই আগে তুমি খাও পরে হাগতে যাও, ও ভাই আগে তুমি খাও পরে হাগতে যাও, তবু তোমার শরীর থাকবে ভাও। হাগতে আছে খাইতে আছে, তার নাম হইল বিড়ি। হাগতে আছে খাইতে আছে, তার নাম হইল বিড়ি। বিড়ি খাওয়া গু খাওয়ায় আর বাকি আছে কি? হাগতে আছে খাইতে আছে, তার নাম হইল বিড়ি। বিড়ি খাওয়া গু খাওয়ায় আর বাকি আছে কি? ও ভাই, গানটা শুনতে অনেক খারাপ লাগছে সবাইকে, কিন্তু আপনারা মনে মনে চিন্তা করে দেখবেন আজকের সমাজে কোন দিকে চলে যাচ্ছে, তামান দুনিয়ার একই অবস্থা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ।